এই মুহূর্তে আমাদের যে পার্লামেন্ট, সে পার্লামেন্টে অধিবেশন চলছে আর কি। আমি পার্লামেন্টে থেকেই আমি খবরটা পেলাম যে আমাদের রঘুনাথগঞ্জ 1 ব্লকের রানীনগর অঞ্চলে রাস্তাটা ভেঙেছে আর কি। আমাকে কেউ ভিডিওর মাধ্যমে পাঠিয়েছিলেন আর কি। তো আমি সেখান থেকেই আমি আমাদের জেলার যিনি আমাদের প্রশাসনিকের কর্তা, তেনাকে আমি ডিএম সাহেবকে আমি চিঠিতে জানিয়েছিলাম যে এর তাড়াতাড়ি এই রাস্তাটা তৈরি করার ব্যবস্থা হোক আর কি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আজ সকালে দিল্লি থেকে ফিরেছি এবং আমি বিডিও সাহেবের সঙ্গে কথা বলেছি। বিডিও সাহেব উপস্থিত আছেন এবং ওনার সংশ্লিষ্ট স্টাফও সঙ্গে রয়েছেন আর কি। আমাদের জেলা পরিষদের সদস্য এখানকার প্রধানও আছেন, আর এছাড়াও আরও এখানকার আমাদের পার্টির কর্মকর্তারাও রয়েছেন আর কি। কাজে এই রাস্তাটা যে সাগরদিঘি সহ আমাদের জঙ্গিপুরে যে আসার যে একটা সংযোগ রাস্তা এবং খুব জনবহুল আর কি রাস্তাটা, এই রাস্তাটাকে তাড়াতাড়ি মানুষের চলার জন্য, পেশেন্টকে নিয়ে যাওয়ার জন্য যেন আমরা করতে পারি, সেই কথাটা আমরা বিডিও সাহেবকে নিয়ে আলোচনা করলাম। কিছু টেকনিক্যাল বিষয় রয়েছে আর কি, সেগুলোকে আমরা আজকের মধ্যে আশা করছি কথা বলে আমরা এটাকে কমপ্লিট করব। তারপরে যেন অন্ততপক্ষে মানুষ চলাচল, যাতায়াতের একটা রাস্তা তৈরি হয়ে যায়, আর সেই কাজটা হবে। পাশাপাশি এর পার্মানেন্ট সলিউশন এই রাস্তাটা, সেটাও আমাদের যে রাজ্য সরকারের যে উইংস ইরিগেশন ডিপার্টমেন্ট আছে, সেই ইরিগেশনের সঙ্গে আমাদের জেলা শাসকও কথা বলছেন, আমরাও কথা বলছি, যেন তাড়াতাড়ি একটা রাস্তা বের করে আর কি এই রাস্তাটাকে মানে পাকাপাকিভাবে এই রাস্তাটা হয়, তার একটা ব্যবস্থা করানোর জন্য আমরা এগোচ্ছি আর কি। সেই সঙ্গে বিডিও সাহেবও নিজের উদ্যোগে তিনিও প্রচেষ্টা করছেন যে এই রাস্তাটা পার্মানেন্টলি একটা সলিউশন হোক।
দেখ রে তোর যে রে।
কনফার্মেশন ঠিকঠাক দেয়নি। ঢালাইয়ের আগেও আমি পারমিশন চেয়েছিলাম। ঢালাই যে এখানে বলছে আপনারা করে নিন, তারপর দেখা যাবে।